জামাতের নেতৃত্বে যুগপথের চূড়ান্ত ঘোষণা এসে গেছে। ১৮ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের রাজনীতি আবার নড়েচড়ে বসছে, নতুন পথে যাচ্ছে। দর্শক, জুলাই সনদ বাস্তবায়ন হতেই হবে, আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, সংস্কার হতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, এর কোনো বিকল্প নেই। বাংলাদেশের জনমত স্পষ্ট। বিভিন্ন জরিপ উঠে এসেছে যে বাংলাদেশের কোথাও কোথাও ৯০% মানুষ সংবিধান সংস্কার চায়, কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে যে এক দল এক ব্যক্তি এক পদ, দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, ৮৬% মানুষ চায়, পিআর সিস্টেম চায়। মানে এগুলো স্পষ্ট উঠে এসেছে যে জামাত চরমোনাই যে দাবিগুলো করছে এগুলো অন অ্যাভারেজ ৮০%-এর মানুষের দাবি। ডাকসু জাকসু নির্বাচনের বিএনপি ছাত্রদলের পরাজয়ের পর দ্রুত গতিতে মাঠে নামার একটা অনুপ্রেরণা পেয়েছে জনগণের পক্ষের শক্তি, জুলাইয়ের পক্ষের দলগুলো। এনসিপি এখানে একটু হিসাব নিকাশ করছে, তারা জামাতের নেতৃত্বে যুগপথে এখন পর্যন্ত আসতে চাচ্ছে না। যদি বিএনপির কাছে অল্প কয়েকটা সিটের বিনিময়ে বিক্রি হয়ে যায় মাহফুজদের কথায়, তাহলে এনসিপি রাজনীতির মেয়াদ হচ্ছে ৫ বছর। আর বিএনপি সিট দিতে পারবে ভাই, বিএনপি নিজেই তো সিট পায় না। আচ্ছা, এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদল আর এনসিপি একটু জোট করুক না, দেখি শিবিরকে হারাতে পারে কিনা। আচ্ছা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেল এবং ছাত্রদলের প্যানেল, এগুলো সব মিলালে কি শিবির অর্ধেক হয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল এনসিপি জোট করুক না, দেখি কি করে। তো এখানে এনসিপি জামাতের নেতৃত্বে এই যুগপৎ আন্দোলনে আসতে এখনো দেরি করছে, এটা সন্দেহজনক এবং কিছু কিছু এনসিপি নেতা এনসিপিকে ডুবানোর একটা ষড়যন্ত্র করছে। এখানে স্পষ্ট আমি মনে করি যে নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, এই বিষয়ে এনসিপিকে অনড় থাকতে হবে। আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, নইলে এনসিপি থাকবে না। বিএনপির কাছে বিক্রি হয়ে গেলে বিএনপি সিট দিতে পারবে না, এদের মেয়াদ ৫ বছর। তারপর ওই লেবার পার্টি বা এই টাইপের ছোট্ট একটা দলে পরিণত হবে। দল হিসাবে থাকবে, রেজিস্টার দল হিসেবে থাকবে, কিন্তু ছোট একটা নাম সর্বস্ব দল। এনসিপির সামনে যে সুযোগ, বিএনপির মতো বড় দল হয়ে ওঠা, বিএনপিকে জয় বাংলা করে দেয়া, বিএনপির যে রাজনীতি এটা এখন শূন্যস্থান বিরাজ করছে, কারণ বিএনপি এখন আর বিএনপি নেই, বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ, অতএব বিএনপির স্পেস ফাঁকা, এটা কিন্তু এনসিপি দখল করতে পারে। আর সেইটা দখল করার প্রক্রিয়ার অংশ হতে পারে জামাতের সাথে এই যুগপৎ আন্দোলনে আসা।
এনসিপি না আসলেও ঘোষণা এসে গেছে। ধীরে ধীরে দেখবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা দিচ্ছে, মানে যুগপথে যারা আসবে তারাই ঘোষণা দিয়ে 18 সেপ্টেম্বর থেকে মাঠে নামতে যাচ্ছে। 5 দাবিতে খেলাফত মজলিসের কর্মসূচি ঘোষণা। খেলাফত মজলিসের অনেকগুলো উইং আছে বা ধারা আছে, তার মধ্যে মাওলানা মামুনুল হকের যে ধারাটা, গ্রুপটা, সেই গ্রুপ সর্বপ্রথম জামাতের নেতৃত্বে, এটা তো আর তারা বলে নাই যে জামাতের নেতৃত্বে, জামাতের নেতৃত্বেই এটি হচ্ছে এটা তাৎপর্য। জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন সহ 5 দফা দাবিতে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। এটি যুগপথের স্টার্টিং। রাজধানীর পুরোনো পল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। কর্মসূচির মধ্যে রয়েছে 18 সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ, 19 সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে এবং 16 সেপ্টেম্বর সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল। তো 18 সেপ্টেম্বর যে বিক্ষোভ, যুগপৎ, এটা যুগপৎ কিভাবে হবে? সাপোজ আপনি দেখবেন যে জামাত ইসলামী ঢাকার এক জায়গায় করছে, এই মামুনুল হকরা এক জায়গায় করছে, চরমোনাই পাশে আর এক জায়গায় করছে, গণ অধিকার পরিষদ আর এক জায়গায় করছে। যদি গণ অধিকার পরিষদ আসে, এবি পার্টি, আমি মনে করি তাদের আসা উচিত এবং আসার সম্ভাবনা রয়েছে। এনসিপি যদি মাঠে নামে তাহলে এনসিপি শুরুতেই এগিয়ে থাকলো। এবং 18 সেপ্টেম্বর থেকে খেলা শুরু হচ্ছে, রাজপথে খেলা গড়াচ্ছে। আর জনমত তো পাল্টে গেছে, জনমতের এই ডাকসু জাকসুর মাধ্যমে জনমত স্পষ্ট যে জনমত কোন দিকে। আমার দেশের একটা জরিপ আমার দেশ পাবলিশ করেছে, কিন্তু অন্য একটা সংস্থার জরিপ, সেখানে এই সংস্কারের বিভিন্ন বিষয়েও জনমতের একটা জরিপ দেওয়া হয়েছে। হিউজ জনমত এই জামাতের দাবির পক্ষে, চরমোনাইয়ের দাবির পক্ষে। 5 দফা দাবির মধ্যে আরও রয়েছে আওয়ামী লীগের দোসর আধিপত্যবাদী ভারতের এদেশের এজেন্ট জাতীয় পার্টি ও 14 দলের রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন করা। দেখুন, এখন পিআর পদ্ধতি এটা নিয়েও কিন্তু বিভিন্ন দলের মধ্যে স্লাইট একতলাপ রয়েছে। যেমন এনসিপি প্রথমে বলেছিল তারা পুরো পদ্ধতিতে পিআর চায়, আর জামাত চরমোনাই একদম পুরো রাজনীতিতে পিআর চায়। কিন্তু এনসিপি, খেলাফত মজলিসের একটা অংশ, কেউ কেউ, আরো কেউ কেউ পিআর চায় শুধু উচ্চকক্ষে। তবে আমি মনে করি কমপক্ষে উচ্চকক্ষে পিআর, এটা ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, আর হওয়া উচিত সব জায়গায় পিআর। এখন হয়তোবা এরকম সিদ্ধান্ত হতে পারে যে উচ্চকক্ষে পিআর আপাতত দিয়ে এক্সপেরিমেন্ট করা হোক, আর সরকারও শুধু উচ্চকক্ষে পিআর চায়, নিম্নকক্ষে পিআরের বিষয়টা এখন সরকার ভাবছে না।
এখন সব জায়গায় পিআরের দাবিটা জোরালো রাখলে উচ্চকক্ষে পিআরটা হয়তো আসতে পারে, আর শুধু উচ্চকক্ষের দাবি করলে দেখবেন যে ওই উচ্চকক্ষটাও আসবে না। এজন্য সব জায়গায় পিআরের দাবিতে আপনাকে রাজপথে নামতে হবে। মৌলিক বিষয়ে খেলাফত মজলিস জামাত চরমোনাইয়ের এক। আর যেহেতু এখন এই দাবির পক্ষে যারা রাজপথে নামছে তাদের মধ্যে প্রধান দল জামাত, এই কারণে এটার শিরোনাম এভাবেই হওয়া উচিত যে জামাতের নেতৃত্বে যুগপৎ কর্মসূচি। জামাতও প্রেস কনফারেন্স করে এই কর্মসূচি ঘোষণা করবে, এই টাইমে বিক্ষোভ ঘোষণা করবে সাইমালটেনিয়াসলি। এ সময় মাওলানা মামুনুল হক বলেন, এসব দাবিতে যুগপৎ আন্দোলনের বিষয়ে আলোচনা হয়েছে, বিষয়টি প্রক্রিয়াধীন আছে, এটি এখনো চূড়ান্ত হয়নি। আমরা যে তথ্য পেয়েছি মোটামুটি চূড়ান্ত এই ধাঁচেই কর্মসূচি আসবে। তবে ওই উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর এই বিষয়ে একটু ডিস্টেন্স রেখে। তবে জুলাই সনদের আইনি ভিত্তি সহ বিভিন্ন দাবিতে ফেসিবাদ বিরোধী অধিকাংশ দলই একমত, সবাই যার যার অবস্থান থেকে মাঠে নামবে বলে আশা করছি। আশা করছি না, আসলে 18 তারিখের বিক্ষোভ মিছিল বা আরো যেগুলো, এগুলো জামাত সহ অন্যান্য দলের সাথে আলোচনা করেই মাওলানা মামুনুল হক ঘোষণা করেছেন এবং আজকে ঘোষণা করবেন সেটা তো আমরা আগেই বলেছিলাম যে 48 ঘন্টার মধ্যে দেখবেন যে খেলা শুরু হয়ে গেছে, রাজপথের কর্মসূচিতে এসে গেছে। আচ্ছা, বিএনপি এখন রাজপথের কর্মসূচি দিক না, কিসের বিরুদ্ধে দিবে? পিআর ঠেকাতে, জুলাই সনদের আইনি ভিত্তি ঠেকাতে কর্মসূচি দিবে, দিক, জনগণের সাড়া পাবে না। বিএনপি এই মুহূর্তে মাঠে নামবে কি নিয়ে, এরকম কোনো অবস্থাই নেই। মাঠে নামলেও গালি খাবে যে মানুষের ভোগান্তির কারণ। উভয় সংকটে পড়েছে বিএনপি। এক প্রশ্ন জবাবে মামুনুল হক বলেন, এসব দাবির বিষয়ে সরকারের সঙ্গে বোঝাপড়া না হওয়ার কারণেই আমরা আন্দোলনে নামতে বাধ্য হচ্ছি। মানে সরকার এইসব দাবি পুরোপুরি মানতে চাচ্ছে না। তবে জুলাই সনদের আইনি ভিত্তি বা এগুলোতে সরকার এখন কিছুটা পজিটিভ। তবে রাজপথে শক্ত অবস্থানটা থাকলে বিএনপিকে অগ্রাহ্য করে হলেও ইউনূস সরকার জুলাই সনদের আইনি ভিত্তি দেবে এবং সংবিধানে হাত দিবে। জুলাই সনদ কার্যকর করার বিষয়ে সরকারের কোনো উদ্যোগ আছে বলে মনে হচ্ছে না, কিছুটা উদ্যোগ নিচ্ছে, নড়ে চড়ে বসেছে। তাছাড়া উচ্চকক্ষের বিষয়টি ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু বিএনপি এতে নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটা রাষ্ট্রস্বার্থ বিরোধী অবস্থান। যাই হোক, এই আন্দোলন বিএনপির বিরুদ্ধে আন্দোলন, জামাতের নেতৃত্বে যুগপৎ আন্দোলন।